কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না ম্যাডাম, আসলে এই পরীক্ষা হয়েছে তো, তো আপনার সাবজেক্টেই খালি শুধু মনে হয় যে ফেল করবো, আসলে ওই দিন কিছু লিখতে পারি নাই তো। আচ্ছা যাই হোক, আর মানে একটু পাশ করে দেওয়া যায় না ম্যাডাম?
শোনো, পরীক্ষার সময় আমি তোমাকে বলছিলাম তুমি ভালো করে লেখাপড়া করো, মন দাও।
কেমনে লেখাপড়া করবো ম্যাডাম কন?
তুমি তো সারাক্ষণ মোবাইল নিয়েই থাকো, তুমি পাশ করবা কিভাবে? হ্যাঁ
কেমনে লেখাপড়াটা করবো কন? আপনি যে ক্লাসে কি পড়ান বোঝান আমি কিছুই বুঝি না, সবসময় আপনার দিকে চেয়ে থাকি খালি।
হ্যাঁ, তাই নাকি?
হ।
শোনো, একটা কথা বলি, আমি তোমার শিক্ষক, আর আমার দিকে চেয়ে থাকলে তোমার হবে না।
হুম। হুম।
তোমার পড়াশোনার দিকে মন দিতে হবে, তোমাকে বড় হতে হবে, তোমার ফ্যামিলি তোমাকে নিয়ে স্বপ্ন, ঠিক আছে, যে এটা করবে বা তুমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবা, ডাক্তার হবা, এগুলো স্বপ্ন। তুমি সেটা না ভেবে তুমি আমার চেহারা দিক তাকায় থাকলে তোমার হবে বলো?
হুম, কিছু করার নেই ম্যাডাম, আমার পড়ার দিকে মন বসে না, আমার ভালো লাগে না।
শোনো, তোমাকে যে রোগে ধরছে এটাকে ভীম রোগে, বুঝছো? এটা এটার কোনো ওষুধ আমার কাছে নাই, তবে আমি একটা ওষুধ দিতে পারি, সেটা হলো তুমি মন মন দিয়ে পড়াশোনা করো, আমি তোমার পাশে আছি।
আচ্ছা আপনি প্রাইভেট পড়াবেন তাহলে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি পড়াবো, তুমি যদি পড়ো।
আচ্ছা ঠিক আছে, আপনি পড়াইলে আমি পড়বো। ও
ঠিক আছে, তাহলে তুমি আহ কালকে থেকে তুমি তাহলে চলে আসো বিকাল করে, আহ, দুই ঘন্টা করে তুমি।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু একাই প্রাইভেট পড়বো, আর কেউ জানি না পড়ে আমার সাথে।
আমার তো আরো অনেক ছাত্র আছে, তাদেরকে পড়াইয়ে বিদায় করে দিয়ে তারপর তুমি এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তারা আসবে তিনটা থেকে চারটা পর্যন্ত, আর তুমি চারটা থেকে পাঁচটা পর্যন্ত পড়বে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একটু আপনি যদি একটু বেশি পড়ান তাহলে সমস্যা নাই, আপনার কাছে আমার দিনরাত চব্বিশ ঘন্টা পড়লেও কোনো সমস্যা নাই।
বেশি পড়লে হবে, পড়ার তো মুখস্থ করতে হবে, এগুলো ব্রেনটে ঢুকাইতে হবে না, তুমি তো ফেল করছো।
আপনি আমার পাশে থাকলে আপনি আমার পাশে থাকলে আমি সব কিছু পড়তে পারবো, সব কিছুই করতে পারবো।
তাই নাকি?
হুম, সব কিছুই শেখা হবে আপনার কাছ থেকে।
ও
আচ্ছা ম্যাডাম, আমার একটা জিনিস শিখাবেন?
কি,
না আপনি তো বোঝেন, মানে প্রেম করে কিভাবে?
এই তোমাকে কাছে পেলে তোমার যে কি করতাম। তুমি প্রেম শিখতে আসছো নাকি এখানে পড়াশোনা শিখতে আসছো?
আরে আচ্ছা ম্যাডাম, আমি আপনার একটা কথা বলি।
হ্যাঁ
এই আমাদের স্যার বলছে যে এই স্যার ম্যাডামদের সাথে ফ্রেন্ডলি কথা বলতে, মানে ফ্রেন্ডলি মানে যদি মানে বন্ধুত্বের মতো কথা বলা যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট ভালো করো, তারপর তুমি আমার সাথে ফ্রেন্ডশিপ করো, ঠিক আছে? কারণ ফ্রেন্ডশিপ করতে গেলেও একটা যোগ্যতা লাগে, বুঝতে পারছো?
বন্ধুত্বেরও আবার যোগ্যতা।
অবশ্যই যোগ্যতা লাগে। তুমি তুমি যদি প্রত্যেকবারে যদি এরকম ক্লাস মিস করো, প্রত্যেকবারে যদি তুমি ফেল করো, তাহলে তুমি তো আমার ভালো স্টুডেন্ট না। তোমাকে আমার সাথে বন্ধুত্ব করতে হলে তোমার ভালো স্টুডেন্ট হতে হবে, আর আমার স্টুডেন্ট যেহেতু ভালো হতে হবে।
আচ্ছা টেনশন নাই, আমি এখন থেকে সব নিয়মিত প্রাইভেট পড়বো, নিয়মিত পড়ালেখা করবো, তাইলেই হবে।
ঠিক আছে, এটা যেন মনে থাকে।
আচ্ছা ম্যাডাম একটা কথা জিজ্ঞেস করি, মানে অনেক জানতে ইচ্ছা করে, আপনি কি প্রেম করেন না?
বলো। কি? দেখো, আমার প্রেম করার মতো সময় নেই, আর।